নমস্কার, আমি Dr. Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে মানুষের মনের বিকাশের জন্য যে ভ্রমণ প্রয়োজন, এটা নিয়ে আলোচনা করব। যেমন ধরুন, health is the harmonious play of life. যদি আমাদের শরীর এবং মন যদি দুটোই ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে। Physical fitness and mental fitness. কিন্তু যদি দেখা যায় ফিজিক্যাল ফিটনেস ঠিক আছে, কিন্তু মেন্টাল ফিটনেস কিন্তু ঠিক নেই, তাহলে কিন্তু আমরা কিছুতেই ভালো থাকতে পারবো না। কাজেই আমাদের চেষ্টা করতে হবে দুটোরই একটা ব্যালেন্স করে চলা। আর দুটো যদি আমরা ব্যালেন্স করে চলতে পারি, আমরা কিন্তু অনেকটাই ভালো থাকব। কাজে আমাদের এই দৈনন্দিন জীবনের মধ্যে মাঝে মাঝে চেষ্টা করতে হবে দড়ি টড়ি ছিঁড়ে বেরিয়ে পড়া। খানিকটা ধরুন মুক্ত বাতাস যেমন আমরা নেব, নতুন জায়গা দেখব, নতুন জায়গা দেখার সঙ্গে সঙ্গে নিজের মনের প্রশান্তি ফিরে আসবে, বহু নতুন লোকের সঙ্গে আলাপ হবে এবং নতুন লোকের সঙ্গে যদি আলাপ হয়ে থাকে, আমাদের কিন্তু বহু কিছু জিনিস আমরা যেমন ভুলতে পারবো এবং আমাদের দুঃখ টুক্ষগুলোও যেমন ভুলে যেয়ে আবার নতুন করে নতুনভাবে চলতে পারবো। কাজেই আমাদের ঘোরা বা বেড়ানো প্রয়োজন এবং সেটা যদি খুব দূরেও না হয়, কাছাকাছি কোনো জায়গা যদি আমরা ঘুরে আসি, সেখানে যেয়ে যদি একটুখানি ঘুরে বেড়িয়ে মনের প্রশান্তি এনে লোকজনের সঙ্গে কথা বলে সুখ দুঃখের ভাগ আদান প্রদানের মাধ্যমে বা ভাব বিনিময়ের মাধ্যমে আমরা কিন্তু অনেকাংশে ভালো থাকব। কাজে এটা বিশেষ প্রয়োজন যে ঘুরতে যাওয়া, একঘেয়েমি ত্যাগ করা, একঘেয়েমি বাদ দিয়ে যদি আমরা ঘুরে মনের যদি খোরাক তৈরি করি, তাহলে শরীরের খোরাক অটোমেটিক চলে আসবে এবং শরীরের খোরাক অটোমেটিক চলে এলে মনও ভালো থাকবে, আমরা ভালো থাকব। আমাদের ওষুধ বিষুধের পেছনে খরচ করার থেকে আমরা কিন্তু যদি ঘুরে বেড়িয়ে যদি ফিরে আসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনের সাথে শারীরিক সম্পর্ক, মানসিক বিস্তার ঘটানোর ফলে আমরা কিন্তু একেবারেই ভালো থাকতে পারবো। এবার কোনো কারণে যদি কারোর সাথে দেখা হয়, তার সাথে যদি ভাবের আদান প্রদান করা যায়, দেখা যাবে যে আমরা যে সমস্যায় ভুগছি, উনি তার থেকে আরও বেশি সমস্যায় ভুগছেন। যেমন একটা জায়গায়, যেমন বুদ্ধর একটা কাহিনী বলা যেতে পারে, যেমন এক ভদ্রমহিলা তথাগতের কাছে এসে বলেন যে আমার ছেলেকে বাঁচিয়ে দেন। তখন তথাগত বললেন যে, মা, আপনার ছেলেকে বাঁচিয়ে দেবো, আপনি এমন ঘরের থেকে এক মুঠো সর্ষে নিয়ে আসবেন যার ঘরে শোক, জরা, মৃত্যু ঢোকেনি। সে ঘুরতে লাগলো, ঘুরে ঘুরে প্রতি দরজায় দরজায় যেয়ে দেখলো যে কারো ঘরে শোক, জরা, মৃত্যু এগুলো অবশ্যম্ভাবী এবং সবার বাড়িতে এসেছে। সে তাই কী করলো, তথাগতের কাছে ফিরে এসে সে নিজে ক্ষমা চাইল এবং সে বুঝলো যে এগুলো অবশ্যম্ভাবী, এর থেকে বেরিয়ে আসা যায় না। কাজে আমাদেরও মনের দিক থেকে ঠিক রাখতে হবে, ঘোরাঘুরি করা, মনের খোরাক জোগানো এবং ভাবের আদান প্রদান করা এবং একঘেয়েমি কাজ থেকে বেরিয়ে এসে সময় বের করে কিছুটা সময়ের জন্যে নিজের মনকে বিস্তৃত করা। এগুলো যদি আমরা করতে থাকি, আমরা কিন্তু ভালো থাকব এবং ভালো থেকে আমরা সবাইকে ভালো রাখার চেষ্টা করব।